আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দু একটা কথা বলবো, মনোযোগ দিয়ে সেগুলো শুনবেন। আশা করি সেটা শুনবেন এবং সেটা মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, বিয়ে ইসলামে বিয়েটাকে খুব সহজ করা হয়েছে। যেমন আপনার কাবিননামা, প্রত্যেকের ইনকামের অনুপাতে কাবিননামা ধরার জন্য বলা হয়েছে এবং বিয়েতে বলছে যত কম খরচ করা হয়, বিয়েতে যত রকমের কম খরচ করা হয় ততই ইসলামে সুন্দর, হ্যাঁ বলা হয়েছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটটা হচ্ছে কঠিন, উল্টোটা হয়েছে। যেমন আপনার লক্ষ লক্ষ টাকা কাবিন ধরা হয়, এই লক্ষ লক্ষ টাকা কাবিন কিন্তু এটা পরিশোধ করা হয় না, কাগজে কলমে লেখা থাকে। এবং বিয়েতে যে অনেক অনেক খাওয়া হয়, অনেক অনেক খাবার নষ্ট করা হয়, যেটা অনেক যে খাবারটা নষ্ট করা থাকে সেটা অনেক খাবার ফেলে দেওয়া হয়। যে গরিব মানুষকে দিলেও সেটা হইতো, কিন্তু গরিব মানুষকে তো এখন বিয়েতে যাইতে পারে না। এখন বড় লোকদের খানার মধ্যে তো সব বড় লোকেরাই শুধু খায়, গরিবদের কোনো খাওয়া নাই। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যাদের এই মুহূর্তে মানে সামনে কোরবান, এই কিছুদিনের ভিতরে বা কোরবান আগ মুহূর্তে যাদের মেয়েদের বিয়ে হয়েছে, এখন ওই সমস্ত মেয়ের বাবারা খুব চিন্তায় আছে। চিন্তায় আছে কেন বলতেছি, যে মনে করেন সামনে কোরবান, মেয়ের শ্বশুরবাড়িতে কোথাও দেওয়া লাগতেছে গরু, আবার কোথাও দেওয়া লাগতেছে ছাগল, এবং গরু ছাগলের সাথে মশলাপাতি সহকারে তো এগুলো দেওয়া লাগতেছেই। তো এই যে মনে করেন যাদের অর্থনৈতিক দুর্বল, যে বাবাদের অর্থনৈতিক খারাপ, ওনারা আছে টেনশনে, ওই মেয়ের বাড়িতে গরু বা ছাগল বা আনুষঙ্গিক জিনিস দেওয়া লাগবে, সেজন্য এই টাকা নাই। কিন্তু সে টাকা জোগাড় করার জন্য যাচ্ছে হলো গ্রামীণ ব্যাংকে লোনের জন্য, যাচ্ছে আশা ব্যাংকে লোনের জন্য, অনেকে যাচ্ছে আবার সমিতির কাছে যে সুদে টাকা নেওয়ার জন্য। এই যে সুদে টাকা নিয়ে মেয়ের শ্বশুরবাড়িতে দেওয়ার জন্য, মেয়ে যাতে একটু শান্তি থাকে, এই শান্তির জন্য যে এই সমস্ত কার্যক্রম। এখন আমার কথা হচ্ছে যে এখন ছেলে, যে ছেলে বিয়ে করছে তাকে বলছি, যে ছেলে আপনি বিয়ে করছেন, আমি আপনাকেই বলছি, আপনি আপনার শ্বশুরবাড়ি থেকে এই যৌতুকটা, যৌতুক বলতে কোরবানির পক্ষে, কোরবানি কেন্দ্র করে যে গরু অথবা ছাগল বা জিনিসপত্র এগুলোকে নেবেন না। নেবেন না এই কারণে আপনার শ্বশুর তো ইনকাম নাই, আপনার শ্বশুরের অর্থনৈতিক দুর্বল, সে কর্জ করেই বা সুদেও কর্জ করে আপনার বাড়িতে পাঠাচ্ছে। আপনি সেটার প্রতিবাদ করুন, আপনার পরিবারে সেটাকে প্রতিবাদ করুন। যখন প্রতিবাদ আপনি করবেন তখন হয়তো আপনার প্রতিবাদের কারণে আপনার ফ্যামিলিতে আপনার মা বাবা ভাই বোন হয়তো আপনাকে হয়তো সাপোর্ট দিবে না, কিন্তু আপনি স্ট্রং থাকেন। আপনি যদি স্ট্রং থাকেন তাহলে আপনার পরিবার আপনাকে কিছু করতে পারবে না। কিন্তু এই যে কষ্ট করি আপনার শ্বশুর বা শ্বশুর আপনি যার থেকে পাইতেছেন, আপনি যে মেয়েকে বিয়ে করে নিয়ে আসছেন ওর বাড়ি থেকে আপনার শ্বশুর কর্জ করে সুদে কর্জ করে যদি নিয়ে আসেন, তাহলে আপনার এই কর্জ করে সুদে কর্জ করে জিনিস দেওয়া, এই জিনিসটা আপনি নেওয়া গ্রহণ করা, এটা আপনার জন্য সমীচীন হবে না। এখন আমার বক্তব্য হচ্ছে যে, আমার সর্বশেষ কথা হচ্ছে যে আপনি বিয়ে করেছেন সুখের জন্য, বিয়ে করেছেন সুখের জন্য, আপনার শান্তিতে থাকার জন্য। এই বিয়েটা যদি হ্যাঁ, আর এই শান্তিটা যদি একজন কষ্টের কারণে, একজনে যে সুদে কষ্ট, সুদের টাকা অর্জন করার জন্য, সুদের টাকা আনার জন্য কষ্ট করি জিনিস দেওয়ার জন্য সুদ করে, সুদে আপনার বাড়িতে দেওয়ার জন্য, তো এই যে এই কষ্ট করে একজনের কষ্টের জন্য, একজনের কষ্টের জন্য আপনার সংসারে তো অশান্তি হতে পারে, যে আল্লাহ গজব নামিয়ে আসতে পারে। আমার কথা হচ্ছে যে আপনারা এই যে আল্লাহর এই গজব থেকে রক্ষা, যাতে রক্ষা হয়, রক্ষা পান, এই সমস্ত কাজ থেকে দূরে থাকেন। যে আপনাকে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ। আর যারা এই ভিডিওটা দেখতেছেন সবাইকে এটাকে একটু শেয়ার করে দিবেন এবং কমেন্টে লিখবেন যে আসলে বিষয়টা যেটা বললাম এই বিষয়টা কি সঠিক কিনা। আপনারা এক এক জেলাতে এক এক সমস্যা, আপনারা কমেন্টে সেগুলো একটু উল্লেখ করেন যাতে করে অনেকেই দেখবে, এই কমেন্টটা অনেকে দেখবে। এই সামনে বিয়েকে কোরবানকে কেন্দ্র করে অনেকে হবে, অনেকে দেখবে। সুতরাং আপনারা একটু কমেন্টে লিখবেন এবং লাইক শেয়ার করে দিবেন যাতে করে অনেকে দেখে বিষয়টা, ভিডিওটা। এই যে জিনিসটা, এই যে সমস্যাটা, এটা বন্ধ করা উচিত। এটা ইসলাম বিরোধী এই সমস্ত কার্যক্রম। যে আপনাদের যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।